অন্যরকম অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি kachori vapa rosa বানিয়ে দেখাবো। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সরষে দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার হালকা লাল করে ভেজে নেব। pdeb cooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিয়েছি। আমি প্রথম থেকে চানার ডালটা বুনে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে দেবো না, এটা বুঝে দিয়ে দিয়ে করতে হবে। চুলার আঁচটা কম দিয়ে কিন্তু করতে হবে। আপনারা তো তেলে ফ্রাই কচুরিটা খেয়েছেন, আর আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে হবে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, এবার গ্রেট করা নারকেল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে জলটাকে আমি শুকিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ময়দা নিয়েছি, এবার আমি একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এবার জল দিয়ে ডোটাকে রেডি করে নেব। একটু বানাতে কিন্তু টাইম লাগবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সেটা বানিয়ে খেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ছোটো ছোটো করে আমি লই করে নিচ্ছি। তো এবার আমি ময়দা ছিটে দিয়ে এভাবে আমি লুচির মতন বেলে নিয়েছি। আর ছোটো ছোটো করে এটা করতে হবে। এবার ডালের মিশ্রণটা কিন্তু আমি এভাবে মধ্যে জায়গাতে দিয়ে এভাবে একটু চাপা দিয়ে দিয়ে দিলাম। এবার আটটা রুটি এভাবে উপরে দিয়ে এবার সাইডগুলো ভালোভাবে জোড়া লাগিয়ে নেব। ভালোভাবে জোড়া লাগাতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তো এবার কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চাপা চাপা দিয়ে দেব, তাহলে ডিজাইনটাও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর কচুরি কিন্তু অনেক সফট হবে, এটা কিন্তু শক্ত হবে না। আর বাকিগুলো আমি একভাবেই বানিয়ে নেব। আর প্রথম থেকে আমি জল বসিয়ে রেখেছি জলটা ফোটার জন্য। তো জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এইভাবে আমি একটা বড় বাটি নিয়েছি, এটা ছেদা বাটি নিয়েছি। এভাবে আমি কচুরিগুলো দিয়ে দিয়েছি এক এক করে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য।
তো পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। অনেক ভালোভাবে কিন্তু বাবাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল একটুখানি আমি দিয়ে দিয়েছি। আমি ছোট্ট একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এক চামচ বেসন দিয়েছি। বেসন দেওয়ার পর কিন্তু ভালোভাবে এটা ভেজে নিতে হবে চুলার আঁচটা কম দিয়ে। এবার আমি এক চিমটি হলুদ, এক চিমটি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার জল দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিয়েছি। এবার ফেটানো দই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টক দই বা মিষ্টি টক দিয়েও করতে পারবেন। তো আমি টক দই দিয়েই করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো দিয়ে দিয়েছি। কচুরিগুলো দেওয়ার পর এক মিনিটের মতন আমি রসার মধ্যে রেখে দেব। রসাটা কিন্তু অনেক একটু গাঢ় হয়েছে। এবার আমি উঠিয়ে নিলাম। ভালো।